আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে জানাবো বউ শাশুড়ির মধ্যে কিভাবে বন্ধুত্ব করা যায় এ সম্পর্কে। চলুন শুরু করি। একজন মায়ের হাত ধরে তার সন্তান বেড়ে ওঠে, কিন্তু এক সময় সন্তান বড় হয়ে মায়ের সেই বিশ্বস্ত হাতটি ছেড়ে দেয়। তাই যার কারণে নিজের সন্তান মায়ের হাতটা ধরা ছেড়ে দেয়, তখন মা সেই মানুষটিকে হিংসা করা শুরু করে। প্রিয় বোন, আপনার শাশুড়ি মাকে যেরকম খারাপ ভাবেন সে আসলে ততটাও খারাপ না। সে তার আদরের পুত্রকে হারিয়ে ফেলার কারণে আপনাকে সে শত্রু মনে করে। যে পুত্র সকাল সন্ধ্যা অফিসে যাওয়ার আগে মায়ের সাথে গল্প করে যেত, মায়ের কি লাগবে না লাগবে সব খেয়াল রাখত, মায়ের যত্ন নিত, কিন্তু সেই পুত্র এখন বউকে পেয়ে নিজের মাকে আর আগের মতো যত্ন করে না। মায়ের খোঁজখবর নেওয়ার আর সময় হয় না। জানেন কি বউ শাশুড়ির মধ্যে সবচেয়ে বড় শত্রুকে? স্বামী। কারণ সে যদি মায়ের হক, স্ত্রীর হক ঠিকমতো আদায় করত, তাহলে বউ শাশুড়ির মধ্যে ঝগড়া বিবাদ কখনোই হতো না। প্রিয় ভাই, আপনার একটু ভুলের কারণে আপনার মা স্ত্রী কষ্ট পাচ্ছে। ভাবছেন কিভাবে? কারণ আপনি তাদের হক ঠিকমতো আদায় করেন না। বউয়ের জন্য মাকে কষ্ট দেন আর মায়ের জন্য বউকে কষ্ট দেন। চলুন আগে জেনে আসি আমার প্রিয় ভাইদের কি করণীয়। প্রথমত, আপনি আগের মতো মায়ের সাথে দেখা সাক্ষাৎ, যত্ন, ভালোবাসার কোনো কমতি করবেন না। অফিস থেকে বাসায় আসলে সরাসরি বউয়ের ঘরে না গিয়ে মায়ের কাছে কিছুক্ষণ গল্প করে নেবেন। এক্ষেত্রে বউয়ের মন কিছুটা খারাপ হতে পারে, তাই তাকে ভালোবেসে বোঝাবেন যে মাকে কিছুতেই কষ্ট দেওয়া যাবে না। অনেক ছেলে আছে বউয়ের জন্য অফিস থেকে ফেরার পথে খাবার নিয়ে আসে, কিন্তু মায়ের জন্য কিছু খাবার আনলেই মনে হয় সব টাকা শেষ হয়ে যায়। কেন ভাই? যে মা আপনাকে নিজের জীবন বাজি রেখে এই পৃথিবীর আলো দেখিয়েছেন, তার জন্য একটু খাবার আনলে কি আপনার অনেক টাকা নষ্ট হয়ে যাবে? দ্বিতীয়ত, মায়ের রান্নার বেশি বেশি প্রশংসা করবেন। মাকে বলবেন, জানো মা, তোমার রান্নার মতো এত স্বাদ পৃথিবীর আর কোথাও নেই। আর এই কথা বলে নিজের স্ত্রী আবার কষ্ট দিবেন না যেন। মায়ের বেশি বেশি যত্ন নেবেন, মা যাতে কখনোই এটা না ভাবে যে তার থেকেও আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন। দেখুন, স্ত্রী আর মায়ের ভালোবাসার জায়গাটা সম্পূর্ণ আলাদা হলেও তারা দুজন কিন্তু এটাকে এক করে ফেলেছে। তাই তাদেরকে তাদের মতো করে বোঝাতে হবে। মাকে বোঝাতে হবে আপনি তার থেকে আর কাউকে বেশি ভালোবাসেন না। তবে একটি কথা, মায়ের সামনে কখনোই স্ত্রীকে অসম্মান করবেন না, তাহলে আপনার মা আপনার স্ত্রীকে তুচ্ছ মনে করবে। আর স্ত্রী বলবেন আপনার মাকে সম্মান করতে, স্ত্রী ভালোবাসার হক স্ত্রীর কাছে প্রকাশ করবে। অনেক স্ত্রী আছে অকারণে স্বামীর কাছে তার মায়ের নামে নালিশ করে, স্বামীর মন থেকে তার মাকে দূরে সরিয়ে দেয়। এগুলো একদম করবেন না।
বোন, কারণ আপনিও একদিন শাশুড়ি হবেন। অনেক শাশুড়ি আছে নিজের পুত্রবধূকে বউ মনে করে না, বাড়ির চাকরানি মনে করে। ঘরের সব কাজ বেচারি বউকে দিয়ে করায়, অথচ ভাবেই না সে তো কারো মেয়ে, কারো কলিজার টুকরা। তাই উভয়কে ভালো হতে হবে। এবার প্রিয় বোনেরা, আসুন জেনে নিই কিভাবে শাশুড়ির শাশুড়ি মার মন জয় করতে হবে। এক, মাঝে মাঝে শাশুড়ি মার চুল আঁচড়িয়ে দিবেন, মাথার উকুন তুলে দিবেন। উকুন তুলতে তুলতে শাশুড়ি মাকে জিজ্ঞেস করতে পারেন, আপনি যৌবনকালে অনেক সুন্দর ছিলেন, তাই না মা? দুই, স্বামীর সাথে কোথাও বেড়াতে যাওয়ার সময় শাশুড়ি মার কাছ থেকে অনুমতি নেবেন। যদিও সে বাধা দিবে না, তারপরেও বলবেন এবং শাশুড়িকে সাথে নিয়ে যাওয়ার কথা বলবেন, যদিও সে যাবে না। তিন, মাঝে মাঝে শাশুড়িকে বলবেন, জানেন মা, আপনার ছেলে আপনার খুব প্রশংসা করে। শাশুড়িকে বোঝাবেন আপনি তাকে খুব পছন্দ করেন। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি আপনার স্বামীকে খুব ভালোবাসেন, তাই না? কিন্তু আপনি কেন আপনার স্বামীকে জাহান্নামে যাওয়ার রাস্তা দেখিয়ে দিচ্ছেন? ভাবছেন কিভাবে? বলছি, আপনি আপনার স্বামীর কাছে তার মার নামে বদনাম করে তার মন থেকে তাকে উঠিয়ে দিচ্ছেন, যার কারণে সে তার মার সাথে খারাপ ব্যবহার করছে এবং তার মায়ের মনে কষ্ট দিচ্ছে। প্রিয় বোন, আপনার শাশুড়ি আপনার স্বামীর জান্নাত। আপনার স্বামী যদি আপনার কারণে তার জান্নাতে কষ্ট দিয়ে ফেলে, তাহলে আপনি নিজেই কিভাবে ক্ষমা করবেন? জানেন, কিছু কিছু খারাপ শাশুড়ি আছে যারা ছেলের বউকে অসহায় পেয়ে খুব অত্যাচার করে। এমন অবস্থায় আপনি কি করবেন শুনুন। আপনার শাশুড়ির অত্যাচার যখন বেশি থেকে বেশি বেড়ে যায়, আপনি তখন আপনার স্বামীকে অবগত করবেন এবং আপনার স্বামীকে বোঝাবেন যে দেখেন, আপনি আপনার মাকে সুন্দরভাবে বোঝাবেন যাতে করে তিনি কষ্ট না পায়। প্রিয় বোন, আপনার শাশুড়ি আর কতদিন বাঁচবে বলেন? সে একটা সময় এই দুনিয়ায় থাকবে না, কারণ যখন তার বয়স শেষের পথে তখনই আপনি তার সংসারে আসেন। তাই একটু কষ্ট করে ধৈর্য ধরবেন আর নিজের স্বামীকে তার মায়ের ব্যাপারে খেপিয়ে দিবেন না। আপনি চাইলে একটি সংসার সবাইকে ভালো রাখতে পারে। তাই দিন শেষে বলবো, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আপনাদের নিজের মাকে ভালোবাসুন এবং অন্যের মাকে নিজের মাকে মায়ের মতো ভালোবাসুন, আগলে রাখুন। দেখবেন সংসার অনেক সুন্দর হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।